এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনাদের ভর্তি ফর্ম, অর্থাৎ যারা মাস্টার্সের দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পেয়েছেন আপনাদেরকে এই ভর্তি ফর্মটি কিন্তু পূরণ করতে হবে। ভর্তি ফর্মটি পূরণ করতে কোথাও যদি ভুল করেন তাহলে আপনার ভর্তি বাতিল হয়ে যাবে, আপনি ভর্তি হইতে পারবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা সবাই জানেন যে আজকে 19 মে 2024 তারিখ বিকেল 4টায় সেকেন্ড রিলিজ স্লিপের রেজাল্টটি প্রকাশ করলো জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনাদের ভর্তির লাস্ট ডেট কবে? আপনারা হচ্ছে এই আমি ভিডিও শুরুতে যেই ফর্মটি দেখিয়েছিলাম ওই ফর্মটি পূরণ করতে হবে এবং পূরণ করার পর 27 মে 2024 তারিখের মধ্যে ওই ফর্মটি সহ বিভিন্ন কাগজপত্র কলেজে জমা দিয়ে ভর্তি হতে হবে। তো কি কি কাগজপত্র লাগবে এটা আমি ভিডিওর মধ্যেই আপনাদেরকে বলে দিব এবং আপনাদের কিভাবে ভর্তি ফর্মটি পূরণ করবেন এটা এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো ভর্তি ফর্ম পূরণ করার জন্য আমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। এখানে আসার পর এখানে সার্চ করতে হবে NU admission, NU admission এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আমাদের এই ওয়েবসাইটটা আসলো, এটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসে, এখান থেকে মাস্টার্সে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে দেখেন রেগুলার লেখা আছে, দেখেন রেগুলার অর্থাৎ মাস্টার্স রেগুলার। এই মাস্টার্স রেগুলারের নিচে 3 নম্বরে দেখতে পাচ্ছেন applicant log in click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর সিম্পল বিষয়, এখানে হচ্ছে আমাদেরকে রোল নাম্বার দিতে হবে, অ্যাপ্লিকেশন রোল নাম্বার। তো আমি দিয়ে দিচ্ছি 3024892, ঠিক আছে। এবং আপনি পিন নাম্বার এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে একটা পিন নাম্বার দিচ্ছি। রোল পিন দেওয়ার পর লগ ইন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন ইন্টারফেস আসবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসলো। Congratulation, you are assigned Islamic history and culture, যার বিষয় code 1651 at government Alimuddin college Lalmonirhat according to second release slip. অর্থাৎ দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ইসলাম ইতিহাস ও সংস্কৃতি নিয়ে সরকারি আলিমুদ্দিন কলেজ লালমনিরহাটে চান্স পেয়ে গেছে এবং এই সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু উনি চান্স পেয়ে গেছে। তো উনাকে এখন হচ্ছে মূলত ফর্মটি পূরণ করতে হবে। ফর্মটি পূরণ করার জন্য উনি কি করবে, please click on admission form to provide required additional information. তো উনি ফর্ম পূরণ করার জন্য অ্যাডমিশন ফর্ম এই বাটনে ক্লিক করবে। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফর্ম। এই ফর্মে যদি আপনি কোথাও একটু ভুল করেন তাহলে কিন্তু আপনি ভর্তি হইতে পারবেন না। ওকে, সো দেখেন সর্বপ্রথম বলা হচ্ছে ন্যাশনালিটি। ওকে, সো ন্যাশনালিটি আমরা এখানে বাংলাদেশি দিব।
তারপর এখানে দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, অর্থাৎ আপনার ধর্ম কি, এখানে ক্লিক করে আমরা ইসলাম ধর্ম দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ম্যারিটাল স্ট্যাটাস, এটা আনম্যারিডই থাক, সমস্যা নাই। গার্ডিয়ানস নেম, তো এখানে অবশ্যই আমরা বাবার নাম দিয়ে দিব, ঠিক আছে। দেখেন যদি বাবা বাঁচে না থাকে মায়ের নাম দিবেন, মা বেঁচে না থাকলে বড় ভাইয়ের নাম দিবেন। আর যদি দেখা যাচ্ছে কোনো মেয়ের আবেদন করেন, ফর্ম পূরণ করেন, তো সেক্ষেত্রে ওনার হাজব্যান্ডের নাম দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, সো আমি একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের চ্যানেলের মোবাইল নাম্বার। তো এই নাম্বারে আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করতে পারবেন যে কোনো সমস্যাতে বা যে কোনো আবেদনের জন্য, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন father mother's guardians annual income, এখানে 1 লক্ষ টাকা বসায় দেন, ঠিক আছে। তারপর নিচে হচ্ছে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ স্থায়ী ঠিকানা, এবং প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা। তো এদিকে স্থায়ী ঠিকানা, এদিকে বর্তমান ঠিকানা, এটা আমরা দিব। ডিস্ট্রিক্ট মানে জেলা, ক্লিক করে আপনার কোনটা জেলা সেটা দিবেন। তো আমি হচ্ছে এখানে ফরিদপুর দিলাম, দেখতে পাচ্ছেন। এবং ফরিদপুর দেওয়ার পর এইখানে মূলত হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটা লিখতে হবে। সো দেখেন কিভাবে লিখবেন, আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিই। তো লেখার ক্ষেত্রে ইউজ করবেন বড় হাতের অক্ষর ইউজ করতে পারেন। দেখেন লিখবেন হচ্ছে VILL, তারপরে এই চিহ্ন দিবেন, দেওয়ার পর এইখানে সুন্দর করে এই যে আমি ডট ডট দিলাম, এই জায়গায় হচ্ছে আপনার গ্রামের নামটা লিখবেন, ওকে। তারপর POST post, post এই চিহ্ন দিবেন, দেওয়ার পর এই যে পোস্ট অফিসের নামটা লিখবেন, ওকে। তারপর এখানে দিবেন উপজেলা, ঠিক আছে। উপজেলা দিয়ে এইখানে উপজেলার নাম দিতে পারেন, তারপর থানা দিতে পারেন, হ্যাঁ থানা দিবেন। থানা দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট DIST দিয়ে ডিস্ট্রিক্ট। তো যেগুলোতে আমি ডট ডট দিচ্ছি এগুলোতে অবশ্যই আপনি আপনার হচ্ছে ঠিকানাগুলো বসায় দিবেন, ওকে। তো দেখেন আমি এগুলোতে পরে আমার ঠিকানাটা বসায় দিব, আপনাদেরকে এমনি দেখাই নেই, ঠিক আছে। তো এইভাবে আপনি দিতে পারেন, কিংবা আপনি আরেকটা স্টাইলে দিতে পারেন, সেটা হচ্ছে সাপোজ প্রথমে গ্রামের নাম দিলেন, সাপোজ আমি দিলাম ঘাসফুল নদী, ঠিক আছে। তারপর মনে করে পোস্ট অফিসের নাম দিলাম আমি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। দেখেন পোস্ট অফিসের নাম দিলাম, চাইলে হচ্ছে পোস্টাল কোডটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি সুন্দর করে হচ্ছে আপনার থানাটা দিবেন, হ্যাঁ। তো আমি হচ্ছে দিলাম থানা, তারপরে হচ্ছে আপনার ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিবেন। দেখেন এইভাবেও কিন্তু সুন্দর করে আপনি দিতে পারবেন। তো আপনার যেইটা ভালো লাগে সেইভাবে দিবেন, ঠিক আছে। তো এইখানে ডাইরেক্ট দেখেন গ্রামের নাম ঘাসফুল নদী, পোস্ট অফিস চিরুটা, ঠিক আছে, এবং পোস্টাল কোডটাও বসায় দিয়েছি তার সাথে। এবং দেখতে পাচ্ছেন থানা হচ্ছে ফরিদপুর সদর, ঠিক আছে, উপজেলা, তারপর হচ্ছে যে জেলা হচ্ছে ফরিদপুর। দেখেন আমি বসায় দিচ্ছি। তো যাই হোক, আপনি আপনার মতো দিয়ে দিবেন। দেওয়ার পর এদিকে বর্তমান ঠিকানাটাও আপনার যেখানে বর্তমান ঠিকানা সেটা দিবেন। যদি একই হয় তাহলে এখানে জাস্ট খালি ফরিদপুর দিবেন, আর এই জায়গায় যেই অ্যাড্রেসটা দিবেন ওইটাই কপি করে এই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে। সো এইভাবে সম্পূর্ণটা কিন্তু পূরণ করতে হবে, কোথাও ভুল করা যাবে না। আপনি অন্য কারো ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, অবশ্যই এই যে ধর্ম ওনার কি এটা খেয়াল রাখতে হবে, ওনার হচ্ছে মেরিটাল স্ট্যাটাস মেরিট না আনমেরিট, এটা হচ্ছে কী দিবেন দেন, সমস্যা নেই, ঠিক আছে। বিবাহিত হয়ে কেউ যদি বিবাহিত হয়, যদি আনমেরিট দেয় সমস্যা নেই। এবং ন্যাশনালিটি বাংলাদেশি না ইন্ডিয়ান না কোন দেশের এটা দিতে হবে। এবং এইখানে হচ্ছে মোবাইল নাম্বারটি ভুল করবেন না, মোবাইল নাম্বার দিবেন, তারপর এগুলো এইভাবে দিবেন, ঠিক আছে। তো এগুলা সব কিছু দেওয়ার পর আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর দেখতে পাচ্ছেন সেভ ইনফরমেশন, এইখানে আমরা একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিছি, দেওয়ার পর দেখতে পাচ্ছেন your information is successfully save, মানে আমাদের সকল তথ্যগুলো একদম সাকসেসফুলভাবে সেভ হয়ে গেছে, এটার কখনোই পরিবর্তন করা যাবে না, ঠিক আছে। এবং কি বলতেছে দেখতে পাচ্ছেন your application for admission is now pending, মানে আপনি যে অ্যাপ্লাইটা করলেন, হ্যাঁ, মানে ভর্তি ফর্মটা পূরণ করলেন, এইটা বর্তমানে পেন্ডিং অবস্থায় আছে for the approval from the college authority, ঠিক আছে। যে এটা যখন হচ্ছে কলেজ অথরিটি অ্যাপ্রুভ করবে তখন এই পেন্ডিংটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এখানে সাকসেসফুল লেখা আসবে, ওকে। এখন কলেজ অথরিটি কিভাবে অ্যাপ্রুভ করবে, অবশ্যই আমাদেরকে কলেজ অথরিটিকে এই যে ফর্মটা পূরণ করলাম এইটার ফর্মটির ডাউনলোড করে প্রিন্ট করে ওইটা হচ্ছে এবং কাগজপত্র টাকা ভর্তি ফি জমা দিলে তারপর কলেজ হচ্ছে এটাকে অ্যাপ্রুভ করবে, তখন পেন্ডিং থেকে এটা সুন্দর করে কিন্তু সাকসেসফুলি অ্যাপ্রুভড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন please click on download PDF to download the application form বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ নামে লেখাটা, এইখানে ক্লিক করলে আমরা একটা পিডিএফ ফাইল ডাউনলোডের কিন্তু অপশন পাবো, ঠিক আছে। তারপর কি বলতেছে সেটাকে ডাউনলোড করতে হবে। এবং দেখেন you must print the PDF and submit it to your college with required documents. তো দেখেন আমাদেরকে বলা হচ্ছে এইখান থেকে যে পিডিএফটা আপনি ডাউনলোড করবেন ওইটাকে প্রিন্ট করবেন, প্রিন্ট করার পরে আপনার কলেজে কি মানে যেই যেই কাগজগুলো লাগবে, ঠিক আছে, সেই কাগজগুলো জমা দিবেন এবং এই ফর্মটাও জমা দিয়ে দিবেন, ঠিক আছে, দিলেই কাজ শেষ। তবে এইখানে কিন্তু শুধু ফর্ম কাগজ জমা নেয় না, এখানে অবশ্যই ভর্তি ফি থাকে একটা 4000, 5000, 6000, ঠিক আছে। ওই ভর্তি ফিটা কত কলেজে গিয়ে জানে নেবেন, তারপর সেই অনুযায়ী ভর্তি ফিটা দিবেন, দিলেই কিন্তু হয়ে গেল। তো আমি দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। তো ডাউনলোড পিডিএফে ক্লিক করলাম, স্টার্ট ডাউনলোডে ক্লিক করলাম, আমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে গেল। এটাকে আমি ওপেন করলাম।
সো ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দুইটা কপি রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন দুইটা কপি রয়েছে, এটা একটা এবং এই যে একটা কপি। সো দুইটা কপি আমাদের কিন্তু এখানে রয়েছে এবং আমরা ফর্ম পূরণের সময় যা যা দিয়েছি এখানে কিন্তু সব কিছু কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এই ফর্ম দুইটাকে সুন্দর করে আপনি রঙিন প্রিন্ট করবেন। হ্যাঁ, মানে যেমন দেখতে পাচ্ছেন আপনার ছবি সহ রঙিন প্রিন্ট করবেন। সো এটা প্রিন্ট করার পরে আপনি সুন্দর করে একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন সিগনেচার অফ the student, এখানে আপনার সাইন দিবেন, এখানে আপনার গার্জিয়ান যিনি যার নাম দিয়েছেন অভিভাবক, উনার সাইনটা এখানে নিয়ে নেবেন, ঠিক আছে। তো 2 নাম্বার পাতাতেও কিন্তু সেমভাবে সাইন নেবেন, ঠিক আছে। নেয়ার পর কলেজে চলে যাবেন। এখন কলেজে কত টাকা ফি লাগতে পারে এটা এখন আমরা একটু জানবো। তো দেখতে পাচ্ছেন একটি কলেজের নোটিশ বোর্ড থেকে আমি এটা পেয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন সরকারি ব্রজলাল কলেজ খুলনা কত টাকা ফি নিচ্ছে। তো তারা কিন্তু ফি নিচ্ছে কত টাকা এখানে সুন্দর করে কিন্তু বলে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যারা এমএতে তারা হচ্ছে 3933 টাকা মাত্র ফি নিচ্ছে, যারা এমএসএস তাদেরও 3933, যারা এমএসএস সোশিয়াল ওয়ার্কে তাদের জন্য 3783 এবং এমবিএ, ঠিক আছে, এমবিএ এর জন্য নিচ্ছে 3933 টাকা এবং যারা এমএসসি তাদের জন্য 3883 টাকা। এটা নেয়ার পরে সেমিনার ফিস 550 টাকা নিচ্ছে, শিক্ষা সফর 100 টাকা নিচ্ছে, মানে আরও 650 টাকা বা 550 টাকা বেশি নিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এদের কিন্তু 4500 বা 4600 টাকার মধ্যেই এদের কিন্তু ভর্তিটা কমপ্লিট হয়ে যাচ্ছে। সো আপনিও আপনার কলেজে সুন্দর করে নোটিশ বোর্ডে দেখলে বুঝতে পারবেন, ওকে। এবং এখানে দেখেন কি কি কাগজপত্র লাগবে। এখানে তারা কি বলছে যে ভর্তির আবেদন ফর্মের সাথে অনার্স মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষা, মানে অনার্সের হ্যাঁ পরীক্ষার নম্বরপত্রের ফটোকপি জমা নিবে মার্কশিটের, এবং হচ্ছে প্রশংসাপত্রের ফটোকপিটা জমা নিবে, মূল কপিও নিতে পারে, ঠিক আছে। এবং পরিচয়পত্র মানে আপনার এনআইডি কার্ডের ছবি কিংবা হচ্ছে ও না, পরিচয়পত্রের জন্য একটি স্টাম্প সাইজ রঙিন ছবি নিবে, রোল নাম্বার লিখে দিতে হবে। হ্যাঁ, এই কয়েকটা কাগজ নিচ্ছে। বাট আপনাদের জন্য কি কি নিবে আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আপনার যে অঙ্গীকারনামা ছিল সেটা নিবে, প্রাথমিক আবেদনের যে কপিটা ছিল, যেই কপিটা দিয়ে আপনারা হচ্ছে রোল পিন লেখা আছে ওইটা নিবে, তারপর যেই ফর্মটা আমি পূরণ করলাম একটু আগে দেখাইলাম ওই ফর্মটার কপি নিবে, তারপরে হচ্ছে যে আপনি যে 3000 4000 5000 টাকা জমা দিবেন আপনাদের কলেজে, হ্যাঁ এখন অনলাইনে জমা দেন আর হচ্ছে ব্যাংকে জমা দেন, সেই ব্যাংকের রসিদটা নিবে, ঠিক আছে। বিকাশে দিলে বিকাশের পেমেন্ট রিসিপ্টটা নিবে, হ্যাঁ, এবং আপনার হচ্ছে যে অনার্সের তারপরে এসএসসি এইচএসসির কাগজপত্রেরও ফটোকপি নিতে পারে। তো যাই হোক, এটি ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।